আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মরজা ব্র্যান্ডের খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এখানে কিন্তু একটা ক্যাটালগে বারোটা কালার থাকবে, বারোটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু থাকবে সুপার চার্টের মধ্যে। তো ফার্স্টেই কিন্তু আপনাদেরকে একটা সুপার কালার দিয়ে শুরু করবো, একদম দেখার মতো একটা কালার রয়েছে। আর আমাদের থেকেও কিন্তু আমাদের আপু এবং আন্টিরা কালার এবং কোয়ালিটি সম্পর্কে অনেক বেশি ভালো জানেন। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, সুতার কাজের মধ্যে রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। এবং নিচে আসলে দেখতে পাবেন খুবই সুন্দরভাবে কিন্তু ওয়ার্কটা রয়েছে। হ্যাঁ, আর আমি একটা ড্রেসের বিবরণ একটু ভালো করে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি ড্রেসগুলো কিন্তু ফ্রন্ট পার্টে দেখাবো। আর এটা হচ্ছে এই ড্রেসের যে ব্যাক পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আমরা কিন্তু সচরাচর প্রতিনিয়ত আমাদের শপে সকল প্রকার থ্রি পিসের কালেকশন কিন্তু এনে থাকি এবং আমরা অনেক সময় ভিডিওতেও দেখাতে পারি না। দেখেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। যারা একটু হেলদি বান আছেন বা যে যত হেলদি বান হন না কেন এসব ড্রেসগুলো হয়ে যাবে। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে রয়েছে, হেভি সুন্দর। হ্যাঁ, অনেক বড় লাক্সারি শিফন দোপাট্টা এবং দোপাট্টা দুপাশে কিন্তু খুব সুন্দর কিন্তু ওয়ার্ক রয়েছে। আমি কিন্তু আবারও বলছি, আমাদের সম্পূর্ণ, আমার শুরুতে বলে দিচ্ছি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে। তো এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালার রয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে সিম্পলি ওয়ার্ক রয়েছে, সুতার কিন্তু একটা কাজ রয়েছে ড্রেসটার মধ্যে। হ্যাঁ, একেবারে দেখার মতো ড্রেস থাকবে। আর এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা আমি খুললাম না, দেখিয়ে দিলাম। খুবই সুন্দর রয়েছে ড্রেসের ব্যাক পার্ট, সালোয়ারের কাপড় আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো ড্রেস রয়েছে, খুবই সুন্দর রয়েছে, খুবই সুন্দর দোপাট্টা, দুপাশে কিন্তু ওয়ার্ক রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কুসুম কালার। হ্যাঁ, অনেক অনেক বেশি সুন্দর একটা কালার রয়েছে, দেখার মতো কালার রয়েছে, শেডের মধ্যে রয়েছে। হ্যাঁ, সোবার কালার। আজকের যে মর্জের কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু সোবার চার্টের মধ্যে থাকবে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি ব্যাক পার্টটা বেশি খুলবো না কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের শপে আসতে চাচ্ছেন চলে আসবেন লাব্বাইক কালেকশন শপে, দেখার মতো কালেকশন দেখেন, একেবারে ইউনিক রয়েছে ড্রেসটা, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা সেট ওয়াইজ দিবেন তারা অবশ্যই যোগাযোগ করলে কিন্তু সেট প্রাইসটা পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, আপনারা দেখেন এত সোবার একটা কালার রয়েছে ড্রেসটার মধ্যে, দেখার মতো একটা ড্রেস রয়েছে। হ্যাঁ, অনেক সোবার, বারোটা ডিজাইন বারোটা কালার একদম দেখার মতো হবে। এটা হচ্ছে দেখেন এই যে ফ্রন্ট পার্টটা, অল ওভার কিন্তু কাজ রয়েছে ড্রেসের ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন আপনারা। আর সালোয়ারের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ব্যাক পার্ট এবং হাতা একসাথে অ্যাডজাস্ট রয়েছে, আমি ব্যাক পার্টটা খুললাম না। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লাক্সারি পিওর শিফনের মধ্যে রয়েছে দোপাট্টাগুলা, খুবই এক্সক্লুসিভ রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। আর আমাদের যারা শপে আসতে চাচ্ছেন ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এখন দেখাচ্ছি খুবই সুন্দর আর একটা কুসুম কালার, মানে এটার মধ্যে সব সোবার কালার দেওয়া হয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেস রয়েছে, লাক্সারি কটনের মধ্যে রয়েছে, একদম দেখার মধ্যে। আর ফুল বডিতে কিন্তু পিটানো একটা ওয়ার্ক রয়েছে, ব্যাক পার্ট প্লাস হাতা এবং সালোয়ারের কাপড়টা রয়েছে একসাথে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ দোপাট্টা, লাক্সারি পিওর শিফনের মধ্যে রয়েছে ড্রেসগুলা। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে হচ্ছে অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যারা সেট ওয়াইজ দিবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু সেট প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর রয়েছে, এই যে আপুরা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস রয়েছে। আর এই ড্রেসের যে সাইডে দেখেন খুব সুন্দর একটা প্যানেল রয়েছে, প্রত্যেকটা ড্রেসের পাশে কিন্তু আপনারা প্যানেলটা পেয়ে যাবেন। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস হাতা একসাথে অ্যাডজাস্ট রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টার দুপাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা হচ্ছে খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। যারা সেট ওয়াইজ নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সেট প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর সুতার কাজ রয়েছে, কালারটা কি রাখছেন জোস, ওয়াও একটা কালার। হ্যাঁ কন্ট্রাস্টটা দেখেন, সুতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস হাতা দুটো রয়েছে এটার মধ্যে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে আপুরা, দেখেন অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা, একেবারে দেখার মতো ড্রেস রয়েছে। হ্যাঁ প্রাইসও রিজনেবল দিয়ে দিয়েছি, মাত্র কত দিয়েছি, মাত্র মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা দিয়েছি। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এখন দেখাবো খুবই সুন্দর আর একটা কালার, একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো থাকবে, দেখার মতো ডিজাইন হবে, দেখার মতো কালার থাকবে। দেখেন ড্রেসের কালার চারটা দেখছেন কত সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা, সালোয়ারের কাপড় আর দোপাট্টা গুলা জাস্ট ওয়াও ওয়াও রয়েছে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম দেখার মতো রয়েছে, ওয়াও রয়েছে। হ্যাঁ একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইস হচ্ছে রিজনেবল, অনলি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন সেট অনুযায়ী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হ্যাঁ এখন দেখাবো হচ্ছে কুসুম কালার টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন ফুল বডিতে কিন্তু ওয়ার্ক রয়েছে আপুরা। হ্যাঁ একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড হাতা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন আপুরা, অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা, জাস্ট এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। যার যেটা চাই নিয়ে নেবেন চোখ বন্ধ করে। হ্যাঁ, আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো একটা কালার চাটও কেউ কিন্তু ফেলতে পারবেন না। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমি আবারও বলছি, এগুলো অনলাইনে যেমনটাই দেখতে পারছেন না কেন, ক্যামেরার কারণে একটু লাইট এন্ড ডিপ হতে পারে। যারা ঢাকার মধ্যে আছেন শপে চলে আসবেন, এসে দেখে দেখে কিন্তু আরাম করে বসে বসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস হাতা, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক সুন্দর রয়েছে, একেবারে এক্সক্লুসিভ মানে দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইসও রিজনেবল হবে, অনলি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা সেট ওয়াইজ দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সেট প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া রয়েছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন আপনারা। চোখ বন্ধ করে যে নাম্বারটা আপনাদের কাছে ভালো লাগে সে নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে পিকচার দিলে হবে, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবো। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড হাতা এটার মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা তো আরো অনেক সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। এই যে আপনারা দেখেন, খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একেবারে দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, কন্ট্রাস্ট কিন্তু। হ্যাঁ, আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার। এটা দোপাট্টাটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, বডিটা একদম দেখার মতো থাকবে। প্রাইস রিজনেবল দিচ্ছি, মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই সেট ওয়াইজ নিলে আমাদের কাছ থেকে সেট প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ব্যাক পার্ট প্লাস হাতা একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র কত টাকা? আঠাশশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।